হঠাৎ করে একদিন রাত্রে আমাকে ফোন করছেন যে আমি তোমার রুমে আসছি যে আমাকে তো একটু সময়ও দিলেন না যে আমি একটু রেডি হব। হ্যাঁ এবার আমি নাইটের পোশাক পরে নিয়ে ওখানে শোয়ার ব্যবস্থা হয়ে গেছিল জিরো লাইট জ্বলছে তার বললাম বড় লাইটটা জ্বালি উনি বললেন যে বড় লাইট জ্বালতে হবে না তুমি আমার সঙ্গে সবকিছু করো আর কি মানে বুঝতেই পারছেন যারা আছে আশ্রম আবাসিক আছেন

বাড়ি থেকে বাবার বাড়িতে ছিলাম বাড়ি থেকে আমি ওই স্কুলে চলে গেছিলাম প্রথমে আগে বেললাঙ্গায় এসেছিলাম বেলডাঙ্গা থেকে উনি আমাকে ওইখানে পাঠিয়ে দিয়েছিলেন স্কুলে এবং আমাকে বলা হয়েছিল ওখানে তোমার একটা কাজ আছে তুমি প্রাইমারিতে ঢোকো সেখানে তুমি কাজ করবে দিয়ে ওনার কথা মতন আমি ডিসেম্বরের শেষের দিকে আমি চলে গেছিলাম এবং জানুয়ারি থেকে আমাকে জয়েন করানো হয়েছিল ওখানে দু হাজার তেরো সালে তেরো সালে ওখানে গিয়ে আমি ওখানে উঠেছিলাম প্রথমে আগে একটা রুম আছে রুম সেখানে একদিন ওখানে রাখা হয়েছিল তারপরে উনি আবার শিফট করেছিলেন পাঁচ পাঁচতলায় একটা হল ঘর আছে সেই হল ঘরে আমাকে রাখা হয়েছিল সেই হল ঘরে আমি একমাত্র একা ছিলাম সেখানে আর কেউ ছিলেন না হ্যাঁ এবং আমাকে হঠাৎ একদিন মহারাজ ওখানে মাঝে মাঝে যেতেন স্কুলে পরিদর্শনের জন্য ওনার তো অনেক স্কুল আছে সেখানে উনি পরিদর্শনের জন্য জন্য মাঝে মাঝে এবং আমাকে কথা বলার হঠাৎ করে একদিন রাত্রে আমাকে ফোন করছেন যে আমি তোমার রুমে আসছি আর ওনার সব স্কুলের দোতলায় একটা রুম থাকে সেই রুমে উনি থাকতেন যেখানে যখন যেতেন তা আমাকে পাঁচ হঠাৎ পনে রাত্রি পনেরো দশটা দশটা বাজে এরকম টাইমে দেখা করতে আসছি তোমার সঙ্গে এই বলে আমাকে ফোন করা হয়েছিল এবার আমি ভাবছি যে বোধ আমার ওই সেই প্রবলেমের জন্য ওনাকে উনি হয়তো কোনো কথা বলবেন সেই জন্য হয়তো আমার সঙ্গে দেখা করতে চাইছেন দিয়ে এবার আমি তখন বিছানা টিছানা ঘুটিয়ে আবার ঠিকঠাক করে ওনার ওনার জন্য একটা চেয়ারও পেতে দিয়েছিলাম চেয়ার পেতে আমি বাথরুমের দিকে গিয়েছিলাম উনি দেখছি হঠাৎ করে এসে আমার বেডে বসে গেছেন বেডে বসে আমার তখন জিরো লাইট জ্বলছে আমাকে তো একটু সময়ও দিলেন না যে আমি একটু রেডি হব হ্যাঁ এবার আমি নাইটের পোশাক পরে নিয়ে ওখানে শোয়ার ব্যবস্থা হয়ে গেছিল হ্যাঁ দিয়ে আমি বাথরুম থেকে ফিরে এসে দেখছি উনি আমার খাটের ওপরেই বসে গেছেন দিয়ে এবার আমি তো তখন উনার স্মরণাপন্ন হয়েছিলাম এবার উনি হঠাৎ আমাকে বলে যে বড় লাইটটা জ্বালতে হবে না এবার আমি জিরো লাইট জ্বলছে বললাম বড় বড় লাইটটা জ্বালি উনি বললেন যে লাইট হবে না তুমি আমার সঙ্গে সবকিছু তো আর পাচ্ছেন এটা তো এ বলা এরকম আমার জুন মাস অবধি চলেছিল একদম জানুয়ারি থেকে জুন মাস অবধি উনি ওখানে যতবারই গেছেন ততবারই আমাকে বলেছিলেন যে আমি পনেরো দিন অন্তর তোমার কাছে আসবো আমি সেটা তখন রাজি হয়েছিলাম কারণ আমি দেখলাম যে আমি বাড়ি থেকে বাবার কথা না শুনে কিছুটা রাগ করে অভিমান করেও আমি বাড়ি থেকে ওই আশ্রমে চলে গিয়েছিলাম আর কিছুটা নিজে ইনকাম করতে পারবো সেই আশাতেই আমি গিয়েছিলাম হ্যাঁ যাক আর উনার স্বর্ণাপন্ন হয়েছিলাম আমার জীবনের সবটাই উনার হাতে নির্ভর করছিল তখন মানে উনার প্রস্তাবে রাজি হওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না হ্যাঁ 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 আচ্ছা তো এবার ওইভাবে উনি যখনি এসছেন আমার ইচ্ছা মতন কোন দিন সকালে এসছেন আমার রুমে কোন দিন উনার দোতলার রুমে আমাকে ডেকেছিলেন এইভাবে হয়েছে আবার একবার বেল্লাঙ্গাতে শমীর নামে একটা ছেলের বিয়ে দিলেন হ্যাঁ এবার আমাকে বললেন যে তুমি এখানে বেল্লাঙ্গাতে চার দিন থেকে যাও গিয়েতে এসে আনন্দ করো বেলডাঙার আশ্রমে উনি যে রুমে থাকেন সেখানে আমাকে ডেকে পাঠালেন তার পাশের রুমে একটা সেদিন ওখানেও একদিন হয়েছিল আমাদের সম্পর্ক হ্যাঁ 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 আমি বলি আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল ওই ওইটার ওইটার জন্যই আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং ওটাই আমার সব থেকে জীবনে দুঃখজনক বিষয় ওইখান থেকে আমি বড় আঘাত পেয়েছি জীবনে কারণ মানে জুন মাসে ওখানে দেখা গেল যে আমি প্রেগনেন্ট যে হঠাৎ ওইখানেরই একটা হসপিটাল আছে ওই আশ্রমেরই হসপিটাল সেখানে আমি প্রথমে টেস্ট করে জানতে পারলাম যে ওখানে আমার পজিটিভ ধরা পড়লো তখন আমি তখন ওনাকে জানালাম যে আমার এই ব্যাপার ঘটেছে তাহলে আমি কি করবো উনি তখন ঘাবড়ে গেলেন বলছেন যে তোমার হাতে পায়ে পড়ি হ্যাঁ আমাকে তুমি প্রাণ ভিক্ষা দাও নালে আমাকে হয় জেল হবে নয় সুসাইড করতে হবে আর আমি ওনাকে একটা পরামর্শ দিয়েছিলাম যে দেখুন এসব কিছুই করতে হবে না হ্যাঁ আপনি এক কাজ করুন আমাকে অন্য একটা স্কুলে পাঠিয়ে দেন সেখানে বলবেন যে সন্তান সম্ভব অবস্থায় এই মেয়ে ডিভোর্স হয়েছে এরকম একটা কেস চলছে তাহলে তো উনি যেটা বলতেন সেটাই সেখানকার লোকজন বিশ্বাস করত তা আমি ওনাকে সেই পরামর্শ দিয়েছিলাম কিন্তু উনি মানে কোনো মতেই এই কথা শুনতে চাইলেন না না দিয়ে আমি বলছি তারপর পরপর পরপর যা হয়েছিল সব বলছি কারণ আমার জীবনে খুবই দুঃখজনক ঘটনা এটা মানে আমি না বলে আর পাচ্ছি না মানে এই জীবনে আমি না বলে এই জিনিসটা আমি শান্তি পাবো না মরেও শান্তি পাবো না কারণ উম একটা মেয়ের জীবনে এমন দুঃখজনক ঘটনা বা কারোর জীবনে এরকম না হোক কি আমার সঙ্গে যা হয়েছিল সত্যি কথা বলতে কি আমি যখন ওনাকে প্রথম বললাম হ্যাঁ উনি যখন আমাকে এরকম প্রাণ ভিক্ষা চাইলেন আমি বললাম যে আপনাকে এগুলো আর চাইতে হবে না ওনার কান্নাকাটি শুনে আমি গলে গেছিলাম আমি ওনাকে বাঁচালাম বুঝলেন তো বাঁচানোর জন্য আমি তখন উপায় না পেয়ে ওখানকার স্কুলের যে বর্ডি হুম এবার আমাকে তো ওখান থেকে বেরোতে গেলে একজনকে বলে যেতে হবে বা আমারও তো সঙ্গে একজন লোক চাই নাহলে আমি আমাকে উনি বললেন একা একা বাসে করে এসে তুমি অ্যাবর্ষণ করো এবার নিচের একটা রান্নাঘরের মেয়েকে নিয়ে আসতে বলেছিল কিন্তু ওখানকার স্কুলের যে বডি ওর নাম হচ্ছে সুভদ্রা মন্ডল হ্যাঁ তা সুভদ্রা মন্ডল বলল যে দিদি তুমি থামো বিদিশ তুমি থামো আমি তোমার সঙ্গে যাব তুমি মহারাজকে বলো যে আশ্রমেরই এই অ্যাম্বুলেন্সটা নিয়ে আমরা যাব। এবার অপর্ণা আর সেই সুভদ্রা দুজনে মিলে তখন আমার সঙ্গে গেল এবার আমি একটা সুস্থ মানুষ তখন কাউকে কিছু না বলে ওরা দুজন মিলে আমাকে এই অ্যাম্বুলেন্সে করে এখানে নার্সিং হোমে নিয়ে আসলেন হ্যাঁ এখানে আপনার ওই কি নাম যেন হ্যাঁ কাঞ্জিলাল ডাক্তার কাঞ্জিলালের হাতেই আমার হয়েছিল ওটা এক বছর হলো উনি গত হয়েছেন এখন শুনেছি ডাক্তার কাঞ্জিলালের হোমে কাঞ্জিলালের হাতেই আমার ওই অ্যাবর্শনটা হয়েছিল এবং তখন ওই স্কুলের যে বরডি সুভদ্রা মন্ডল সে আমার বোন সেজে সই করেছিল বলেছিল ওর বর বিদেশে থাকে আমরা গ্রাম থেকে গাড়ি এনেছি অ্যাম্বুলেন্স এনেছি তা তাড়াতাড়ি করে আজকের মধ্যে এখনই আমাদেরকে চলে যেতে হবে তাড়াতাড়ি আমাকে অজ্ঞান করে এটা করা হয়েছিল এবং ভালো করে জ্ঞানও ফেরেনি তখন ওরা মহারাজ আমাকে ফোন করছেন হ্যাঁ বা বডিকে ফোন করছেন যে ইমিডিয়েট তোমরা আবার আশ্রমে ফিরে যাও হুম আর ডাক্তার কিন্তু আমাকে চব্বিশ ঘন্টা না হলে ছাড়তেই চাইছিল না ওখানে বলছে একটা পেশেন্ট এরকম দাঁড়াতেই পাচ্ছে না হ্যাঁ তাকে তোমরা এইভাবে নিয়ে যেতে পারো না ওইভাবে টানা হাতটা করে নিয়ে আসা হলো ওই দুটো মেয়ে আমাকে আমার কথা বিশেষ না ভেবে হুম মহারাজের কথা ভাবলেন মহারাজকে কি করে বাঁচাতে হবে সেই চিন্তা ওদের মাথায় ঘুরছে আর আমিও উনাকে কি করে বাঁচাতে হবে সেই চিন্তা আমার মাথাতেও ঘুরছিল কিন্তু উনি যে আমার সঙ্গে পরে ধোঁকাবাজি করবেন এটা তখন আমি বুঝতে পারিনি বুঝলেন তো আমি ভালো মানুষই মনে করেছিলাম উনাকে কি চান কি চাইছে আমি চাইছি এটার একটা বিচার হোক কারণ এভাবে চলতে পারে না আমার মতো অনেক মেয়ে এরকম হবে যে কেউ গিয়ে এরকম যে কোনো সাধু গিয়ে কোনো মেয়েকে ধোকা দেবে এরকম বারবার তা তো হয় না জিনিসটা আমার ফ্যামিলির জন্য আমার বাবা মা আছে আমার মেয়ে আছে হ্যাঁ এবার তারা যখন জানবে যে মায়ের একটা মহারাজের সঙ্গে এরকম হয়েছে তা এই জন্যে আমি লজ্জায় নিজে দুঃখে অনেক দিন মানে লজ্জায় কষ্টে বলতে পারিনি কাউকে আমরা সন্ন্যাসী আমরা কি আমরা তো বলবো কথা আর এখানে মুর্শিদাবাদে আমি এক বছর নেই মুর্শিদাবাদেই আছি আমি পঞ্চাশ বছর মুর্শিদাবাদেই আমার এতগুলো স্কুল আছে সুতরাং মুর্শিদাবাদে এই মানুষই সাহায্য করছেন মুর্শিদাবাদের মানুষ অভিযোগ উঠেছে সেই বিষয়ে এই ব্যাপারে কোনো বক্তব্য নেই এটা আমার আইনি বিভাগ আছে আর এটা সন্ন্যাসীর কাছে মানে সে দীক্ষিত যারা মানুষ তো নয় মানুষের বেশি দিয়ে যায় তাদের চলার পথে ফোটে না খুব আকাশে না ফোটে না খুব ভুল তাদের চলার পথে ফোটে না খুব ভুল ফোটে না খুব আকাশে চাঁদ तारा घर